বাকি যারা আছেন বাংলাদেশকে ভাগ করার কাজে নিয়োজিত হয়েছে। কখনো বলছে নারীদের কর্মক্ষমতা বন্ধ করে 8 ঘন্টা থেকে কমিয়ে নিতে হবে 5 ঘন্টায়। পুরুষ যদি এগিয়ে যায়, নারীরা যদি পিছিয়ে থাকে, সেই দেশ কখনো এগোতে পারে না।
ধানের শীষ নিয়ে আমার কাছে আসো, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, আমরা করতালি দিয়ে
লোককে নিয়ে যেসব কুচ্ছরচনা করছেন, আমি সেই সব অবহেলিত, ঘৃণিত, লাঞ্ছিত, বঞ্চিত নেতৃত্বকে ফারজানা শারমিন পুতুলকে বিপুল ভোটে বিদায়ী করে তারেক রহমান।
শারমিন পুতুল আপনাদের বক্তৃতা বাড়ি বাড়ি গিয়ে যে ধানের শীষের পক্ষে
কি শক্তি, এইটা আমরা বুঝিয়ে দিব। পরিশেষে আর একটি কথা বলবো, কিন্তু একটা ঐতিহাসিক দায়বদ্ধতা আছে। কি সেই ঐতিহাসিক দায়বদ্ধতা? আমাদের আসলে আরো যেসব প্রার্থী আছেন।
ধানের শীষ নিয়ে আমার কাছে আসো, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, আমরা করতালি দিয়ে আরবাব ইউনিয়ন যুবদলের সম্মানিত
দল মত নির্বিশেষে।
আমরা সবাই প্রস্তুত আছি তো? একটি বাংলাদেশ আমরা আসলে গড়তে চাই, কাজ করে গড়তে চাই। ভবিষ্যৎ বাংলাদেশ হবে নারীদের জন্য অর্থনৈতিকভাবে স্বাবলম্বী একটি বাংলাদেশ। ভবিষ্যৎ বাংলাদেশ হবে তরুণের প্রজন্মের জন্য শ্রমে ঘামে গড়া একটি বাংলাদেশ।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
ভবিষ্যৎ বাংলাদেশ হবে তারেক রহমানের মানবিক বাংলাদেশ। ভবিষ্যৎ বাংলাদেশ হবে আমাদের সকলের জন্য একটি গণতান্ত্রিক বাংলাদেশ। ধানের শীষ প্রতীক বাদে বাংলাদেশে আর এমন কোনো প্রতীক নেই যে প্রতীকে ভোট দিলে একটি গণতান্ত্রিক বাংলাদেশ করা যায়। বাকি যারা আছেন বাংলাদেশকে ভাগ করার কাজে নিয়োজিত হয়েছে। কখনো বলছে নারীদের কর্মক্ষমতা বন্ধ করে 8 ঘন্টা থেকে কমিয়ে নিতে হবে 5 ঘন্টায়। কখনো বলছে কর্মজীবী নারীদেরকে ঘরে আটকে রাখতে হবে, কারণ কর্মজীবী মানুষরা মহিলারা ভালো না। যেখানে একটি দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী, যেখানে একটি দেশের অর্ধেক জনগোষ্ঠী পুরুষ, সেখানে কেবলমাত্র পুরুষ যদি এগিয়ে যায়, নারীরা যদি পিছিয়ে থাকে, সেই দেশ কখনো এগোতে পারে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেবল এবং কেবলমাত্র চেষ্টা করছে একটি বাংলাদেশ গড়ার, যেই বাংলাদেশের নারী পুরুষ সকল ধরনের ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে চলতে শুরু করবে এবং বাংলাদেশকে এমন একটি পর্যায়ে নিয়ে যাবে বিশ্বের দরবারে যেন সকলে মিলে বলতে পারে, ওই দেখো বাংলাদেশ, সেরকম একটি দেশ আমরা গড়তে চাই।